হ্যালো স্টুডেন্টস, আমাদের মাধ্যমিক পর্ষদ টেস্ট পেপারে তিনশো একাশি পেজের সলিউশন চলছিল। তো আজকের ক্লাসে আমরা বারো দাগ এবং তেরো দাগের ম্যাথের সলভ করবো। আচ্ছা, শুরু করছি। দেখো বারো দাগের থেকে, বারো দাগের এক একটা প্রমাণ করতে দিয়েছে। তো যেহেতু প্রমাণ করতে দিয়েছে আমরা বাম পক্ষ দিয়ে শুরু করছি। বাম পক্ষ, বাম পক্ষ কি বলেছে দেখো, বলা আছে two tan square thirty by one minus tan square thirty, two tan square thirty by one minus two tan square thirty by one minus tan square thirty plus sec square forty-five minus cot square forty-five plus sec square forty-five minus cot square forty-five. two tan square thirty by one minus tan square thirty plus sec square forty-five minus cot square forty-five. আচ্ছা, two into tan thirty মান one by root three তার square, one minus one by root three square, sec forty-five এর মান হচ্ছে root two। ঠিক আছে, তোমার টেবিলটা নিখুঁতভাবে তৈরি রাখবে, টেবিল টেবিলটা নিখুঁতভাবে তৈরি রাখলে একটা তিন নম্বরের অঙ্ক আশা করি পেতে পারো। cot forty five এর মান ওয়ান তার স্কোয়ার, তাহলে এটা হয়ে গেল two into one by three, one by root three তার স্কোয়ার হচ্ছে ওয়ান বাই থ্রি, দুবার রুট থ্রি গুণ হয়ে থ্রি হয়ে যাচ্ছে। এটা ওয়ান মাইনাস একের তিন, root two square two minus one, এটা তাহলে হয়ে যাচ্ছে দুইয়ের তিন। ঠিক আছে, আচ্ছা এখানে তিন লসাগু, তিন একে তিন মাইনাস এক, এটা প্লাস ওয়ান হয়ে যাবে, plus two minus one plus one, তাহলে এইটা হয়ে যাচ্ছে টু বাই থ্রি, আর থ্রি মাইনাস ওয়ান এখানেও two by three plus one, এটা ওপর নিচ কেটে গেল, one plus one is equal to two হয়ে যাচ্ছে। ঠিক আছে, ডান পক্ষ কি আছে দেখো, ডান পক্ষ আছে সেক সিক্সটি, কস সিক্সটির মান হাফ, তাহলে সেক সিক্সটির মান কত, সেক সিক্সটির মান টু, তাহলে বাম পক্ষ আর ডান পক্ষের মান একই আসছে আলটিমেট ক্যালকুলেশন করে, অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। ঠিক আছে, দেখো সহজ অঙ্ক ছিল, একদম একদম সহজ অঙ্ক। তাহলে তিনটে অঙ্ক তার মধ্যে যদি এইটা থাকে এটাকে চুজ করতে হবে, এটাকে সলভ করবে। ঠিক আছে, অন্য যে কোনো অঙ্কের চেয়ে এটা সহজ অঙ্ক। আরও একটা অঙ্কে যাচ্ছি, দেখো থিটার মান দেওয়া আছে zero degree less than theta less than equal ninety degree, এইটা zero degree less than theta less than is equal to ninety degree, তার মানে থিটার মানটা জিরো হবে না, তার মানে জিরো থেকে তার বেশি নাইনটি হতে পারে, তাহলে জিরো থেকে নাইনটির মধ্যে নাইনটি হতে পারে। ঠিক আছে, এর কোন মানের জন্য এই যে ইকুয়েশনটা দিয়েছে সত্য হবে তা নির্ণয় করো, অর্থাৎ সমাধান করতে হবে। Sine square theta minus three sine theta minus three sine theta plus two is equal to zero. এটা দেখো মিডিল ফ্যাক্টর করতে হবে, হ্যাঁ? সাইন থিটাটাকে এক্স ভাবো, যেমন মিডিল ফ্যাক্টর করো, সাইন স্কোয়ার থিটা, থ্রিটাকে ভাঙছি টু প্লাস ওয়ান, হ্যাঁ sine theta plus two, sine থিটাটাকে x ভেবে মিডিল ফ্যাক্টর করতে হচ্ছে, মাইনাস এই মাইনাস দিয়ে গুণ করলাম minus two sine theta minus one into sine theta, তাহলে মাইনাস সাইন থিটা হয়ে গেল জিরো। প্রথম দুটো থেকে সাইন থিটা কমন নিয়ে নেওয়া হচ্ছে, এইটা তাহলে হয়ে যাচ্ছে সাইন থিটা মাইনাস টু, এই দুটো থেকে মাইনাস ওয়ান কমন, এইটা হয়ে যাচ্ছে সাইন থিটা মাইনাস টু সমান জিরো, ঠিক আছে। বা এটা হয়ে যাচ্ছে sine theta minus two common, আচ্ছা সাইন থিটা মাইনাস ওয়ান সমান জিরো, পৃথক পৃথকভাবে জিরো করলে সাইন থিটা মাইনাস টু একবার জিরো হয়ে যাচ্ছে, তাহলে হয়ে যাচ্ছে সাইন থিটা সমান টু, ওই রে সাইন থিটা সমান টোয়েন্টি নয় টু, বা sine theta is equal to two. এই মানটা অগ্রাহ্য, কারণ সাইন থিটার মান এই যে জিরো থেকে নব্বইটা রেঞ্জটা দেওয়া আছে এর মধ্যে দুইয়ের বেশি হওয়া সম্ভব না, বা সাইনের যে কোনো মানের জন্যই ওয়ানের বেশি সাইন থিটা হয় না, ঠিক আছে, এটা অগ্রাহ্য। তাহলে সাইন থিটা মাইনাস ওয়ান সমান জিরো, বা সাইন থিটা সমান ওয়ান হয়ে যাচ্ছে, বা sine theta is equal to sine নাইনটির মান ওয়ান, অতএব theta is equal to ninety degree, ঠিক আছে। তাহলে থিটার মান জিরো থেকে নব্বই এর মধ্যে মানে নব্বইটা হতে পারে, তাহলে থিটার মানটা নাইনটি ডিগ্রি হচ্ছে। কি বলেছে? বলছে থিটার কোন মানের জন্য সমীকরণটি সত্য হবে, তাহলে থিটার মান নাইনটি ডিগ্রি হতে হবে, হ্যাঁ, অতএব থিটা এর মান নাইনটি ডিগ্রি হলে সমীকরণটি সমীকরণ সত্য হবে, ঠিক আছে। এইটা বারো দাগে দুইয়ের হলো, হ্যাঁ, এটা বারো দাগে দুইয়ের অঙ্ক হলো। নেক্সট দেখো বারো দাগে তিনে যাচ্ছি। একটা বারো দাগে তিনের অঙ্কের জন্য কি দিয়েছে এটা? আচ্ছা, দুটি স্তম্ভের উচ্চ না, এটা সাইন সতেরো is equal to x by y বলা আছে, বলে দেখাতে বলেছে সেক সতেরো প্লাস সাইন তিয়াত্তর is equal to x square by y root over of y square minus x square. এই অঙ্কটা তোমাদের বইয়েও আছে, প্লাস আমরা করেও দিয়েছি। পেজ চারশো পঁচিশে চলে যাবে সলিউশনের জন্য। চারশো পঁচিশ পেজে যে কোশ্চেন সেট আছে তার ওখানে শুধুমাত্র প্লাস দেওয়া ছিল, এখানে মাইনাস দেওয়া আছে, ঠিক আছে। এটা আলটিমেট মাইনাসই হবে, তবে প্রমাণটা আসবে। হ্যাঁ, এটা সলিউশন দেখবে পেজ চারশো পঁচিশে বারোর দাগে রাখিয়ে পেয়ে যাবে। এর সলিউশনের জন্য চলে যাবে পেজ চারশো পঁচিশ, বারোর দাগের একের অঙ্ক হিসেবে সলভটা করা আছে এইখানে, ঠিক আছে। আচ্ছা, এই অঙ্কটাই আমি তোমাদের বইয়ের পেজ নাম্বারটাও আর দাগ নাম্বারটা মেনশন করে দিচ্ছি। দেখো, ত্রিকোণমিতির পাঠের চলে যাবে তোমাদের বইয়ে, মাইনাসই হবে বললাম। বইয়ে দেখলে কোষে দেখি টোয়েন্টি ফোরের চারের অঙ্কটা বইয়েও আছে, কোষে দেখি টোয়েন্টি ফোর চারের অঙ্কটা এটা, ঠিক আছে। এই অঙ্কটা তোমরা যদি আমাদের বইয়েও সম্পূর্ণ বইয়েরও সম্পূর্ণ সলিউশন করে দেওয়া আছে, ম্যাথ বইয়ের তোমাদের ক্লাস টেন ম্যাথ বইয়ের সম্পূর্ণ সলিউশন করে দেওয়া আছে, চ্যানেল প্লেলিস্টে ঢুকবে যে কোষে দেখি টোয়েন্টি ফোরে গিয়ে এখানে চারের দাগেরটা সলিউশন পেয়ে যাবে। আচ্ছা, পেজ নাম্বার তিনশো ষোলো বইয়ের, ঠিক আছে। নেক্সট দেখো এখানে বারোর দাগে হয়ে গেল, তেরোর দাগে চলে যাচ্ছি। তেরোর দাগে তেরো দাগে বলছে দুটি স্তম্ভের উচ্চতার অনুপাত ওয়ান is to three, ক্ষুদ্রতর স্তম্ভটির পাদবিন্দু থেকে বৃহত্তর স্তম্ভটির চূড়ার উন্নতি কোণ ষাট ডিগ্রি হলে বৃহত্তর স্তম্ভটির পাদবিন্দু থেকে ক্ষুদ্রতর স্তম্ভটির চূড়ার উন্নতি কোণ কত? তাহলে ওয়ানের সূত্রে এইটা মনে করো ক্ষুদ্রতর স্তম্ভ, এইটা মনে করো বৃহত্তর স্তম্ভ তিন গুণ। আচ্ছা, এইটা নির্ণয় করতে হবে, এইটা বলে দেওয়া আছে ষাট ডিগ্রি। এবি মনে করছি ক্ষুদ্রতর স্তম্ভ, সিডি বৃহত্তর স্তম্ভ, এটা মনে করছি এক্স আর এটা থ্রি এক্স, ঠিক আছে। ধরা যাক এবি আচ্ছা ক্ষুদ্রতর স্তম্ভ এবং সিডি বৃহত্তর স্তম্ভ। প্রদত্ত প্রদত্ত স্তম্ভ দুটির উচ্চতা ওয়ান is to three, স্তম্ভ দুটির উচ্চতার অনুপাত উচ্চতার অনুপাত is equal to one is to three দেওয়া আছে, ঠিক আছে। ধরছি ধরি A B is equal to X একক এবং বৃহত্তরটা মানে C D is equal to three X একক, ঠিক আছে। আচ্ছা, বি বিন্দু থেকে মানে ক্ষুদ্রতর স্তম্ভের গোড়া থেকে বি বিন্দু থেকে ডি বিন্দুর উন্নতি কোণ, ডি বিন্দুর উন্নতি কোণ ষাট ডিগ্রি, তার মানে এটা ষাট ডিগ্রি, ঠিক আছে। আচ্ছা, ক্ষুদ্রতর স্তম্ভটির পাদবিন্দু থেকে বৃহত্তর স্তম্ভটির চূড়ার উন্নতি কোণ ষাট ডিগ্রি, বৃহত্তর স্তম্ভটির পাদবিন্দু থেকে ক্ষুদ্রতর স্তম্ভটির চূড়ার উন্নতি কোণ কত? ধরছি ধরি সি বিন্দু থেকে সি বিন্দু থেকে এ বিন্দুর উন্নতি কোণ এ বিন্দুর উন্নতি কোণ থিটা, ঠিক আছে। অতএব কোণ ডি বি সি সমান ষাট ডিগ্রি, কোণ এ সি বি সমান থিটা, ঠিক আছে। এইটা হয়ে যাচ্ছে থিটা। অতএব ত্রিভুজ এ বি সি থেকে পাই, এ বি সি থেকে পাই, এ বি সি নিলে হবে না, প্রথমে প্রথমে ত্রিভুজ বিসিডি থেকে পাই, ত্রিভুজ B C D tan sixty is equal লম্ব বাই ভূমি মানে সিডি বাই বিসি, ঠিক আছে, বা ট্যান সিক্সটির মান root three is equal to C D মানে হচ্ছে থ্রি এক্স বাই বিসি, বা root three into B C is equal to three x, ঠিক আছে। তাহলে বিসি কত হয়ে যাচ্ছে three x by root three, ঠিক আছে। বা এখানে দেখো বিসি মানে হয়ে যাচ্ছে three into x, three x মানে three into x by root three, এই থ্রিকে রুট থ্রি দিয়ে কেটে যাও রুট থ্রি হয়ে যাচ্ছে, মানে দুটো রুট থ্রি গুণ হয়তো থ্রি হয়, তাহলে থ্রিকে রুট থ্রি দিয়ে কাটলে রুট থ্রি পড়ে থাকবে, তাহলে বিসি is equal to হয়ে যাচ্ছে রুট থ্রি এক্স। হ্যাঁ, অতএব বিসি এর দৈর্ঘ্য লিখে দাও রুট থ্রি এক্স একক, ঠিক আছে। এবার ত্রিভুজ এবিসি থেকে পাই, ত্রিভুজ এবিসি থেকে পাই কি পাচ্ছি, ত্রিভুজ এবিসি থেকে পাচ্ছি tan theta is equal to লম্ব বাই ভূমি মানে A B by B C, A B by B C, ঠিক আছে, বা tan theta is equal to এবির মান কত, এবির মান এক্স আর বিসির মানটা বসাও, বিসির মানটা রুট থ্রি এক্স বেরিয়েছে, এটা হয়ে যাচ্ছে রুট থ্রি এক্স, বা ট্যান থিটা হয়ে যাচ্ছে, তাহলে x by root three x হয়েছে, এক্স এক্স কেটে দাও, হয়ে যাচ্ছে ওয়ান বাই রুট থ্রি, বা ট্যান থিটা হয়ে যাচ্ছে ট্যান থার্টির মান ওয়ান বাই রুট থ্রি, বা থিটা সমান হয়ে যাচ্ছে থার্টি ডিগ্রি, ঠিক আছে। এবার তাহলে অ্যান্সারটা লিখে দেবে শুধুমাত্র যে বৃহত্তর স্তম্ভটির পাদবিন্দু থেকে ক্ষুদ্রতর স্তম্ভটির চূড়ার উন্নতি কোণ, অতএব আগে আমরা এইটা করেছি, তারপর এইখানটা, তারপর এইখানটা, অতএব বৃহত্তর স্তম্ভের বৃহত্তর স্তম্ভের পাদবিন্দু থেকে পাদবিন্দু থেকে ক্ষুদ্রতর স্তম্ভের চূড়ার উন্নতি কোণ তিরিশ ডিগ্রি, ঠিক আছে। দেখো নেক্সট দেখো, তারপর দেখো দুই এর অঙ্কে চলে যাব।
এবার বলেছে একটি তিনতলা বাড়ির ছাদে একটি পতাকা দণ্ড আছে যার উচ্চতা থ্রি পয়েন্ট সিক্স মিটার। রাস্তার উপর একটি বিন্দু থেকে পতাকা দণ্ডের চূড়া ও পাদদেশের উন্নতি কোণ পঞ্চাশ ডিগ্রি ও পঁয়তাল্লিশ ডিগ্রি, বাড়ির উচ্চতা নির্ণয় করো। এই রিসেন্ট আমরা অঙ্কটা করেছি, তিনশো অষ্টআশি পেজে চলে যাবে, তেরোর দাগের এক, যেটা তিনশো অষ্টআশি পেজ, এটা তিনশো একাশি চলছে, একটা আগের আগের পেজে করেছি। হ্যাঁ, তিনশো অষ্টআশি পেজে তেরোর দাগের একেরটা। হ্যাঁ, পেজ এর সলিউশনের জন্য পেজ তিনশো অষ্টআশি, পেজ তিনশো অষ্টআশি তেরো দাগের একের সলিউশনটা এটা পেয়ে যাবে এখান থেকে। এই অঙ্কটা বইয়েও আছে, কিন্তু এই যে থ্রি পয়েন্ট সিক্সতে আছে দেখবে দৈর্ঘ্যটা, বইয়ে থ্রি পয়েন্ট থ্রি আছে, ঠিক আছে। দেখো তাহলে তিনশো একাশি পেজে বারোর দাগ এবং তেরোর দাগ হয়ে গেল। আর একটা ক্লাসে, পরের ক্লাসে, আজকের ক্লাস এখানে স্টপ করবো, পরের ক্লাসে চোদ্দ দাগ এবং পনেরো দাগ হয়ে যাবে। তারপর শুধুমাত্র একটা পেজ বাকি থাকবে, তিনশো আটাত্তর পেজের ম্যাথের কোশ্চেনগুলো বাকি থাকবে, ওটা সলভ করে দিয়ে আমরা পুনরায় এ বি টি এ সলভ করতে শুরু করবো। Okay, thank you everyone.